নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা গলদা চিংড়ি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। গলদা চিংড়ি রেসিপি করার জন্য ছ পিস কিন্তু গলদা চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো প্রথমে কেটে নেব। একটা কাঁচি নিয়েছি। মাথার দিকটা অংশটা কিন্তু শক্ত, সেটা কিন্তু আগে কেটে নেব। এই সুরগুলো কেটে নেব, এই পাগুলো কিন্তু কেটে নেব। শক্ত পাগুলো কিন্তু আপনারা রেখে দিতে পারেন, আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। লেজের কিন্তু এই শক্তটাও কিন্তু কেটে নেব। লেজটা কিন্তু অল্প করে কেটে নিতে হবে। লেজের পিছনে এই শক্ত অংশটা কিন্তু কাটবো। এই খোলাটা কিন্তু এবার বাদ দিয়ে দেবো। লেজের শক্ত অংশটা কিন্তু কেটে বাদ দিয়েছি। দেখুন একটা শিরা আছে কিন্তু কালো, সেটা কিন্তু ফেলে দিতে হবে। এবারে কিন্তু চোখটা বাদ দিয়ে দেবো। একটা চিংড়ি মাছ কিন্তু আমার কাটা হয়ে গেছে, বাকিগুলো ঠিক এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে কিন্তু ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু মাছগুলো ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো ভাজা করার জন্য কড়াতে সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজা করে নেব। এক মিনিট কিন্তু ভাজা করলে কিন্তু হয়ে যাবে চিংড়ি মাছ। বেশি কিন্তু ভাজা করলে চিংড়ি মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এবার চিংড়ি মাছগুলো উল্টিয়ে নেব।
চিংড়ি মাছটা ভাজা করতে করতে একটা মশলা বেটে নেব। মিষ্টির বাটির মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ, দেড় ইঞ্চি আদা, এবার দিয়ে দেবো দশ থেকে বারোটা রসুনের কোয়া। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ কাজু বাদাম। আমার কিন্তু ভাঙা বলে আমি দু চামচ দিচ্ছি, আর আপনাদের গোটা হলে দশ থেকে বারোটা দিলেই কিন্তু হয়ে যাবে। তিনটে কাঁচা লঙ্কা, দু চামচ টক দই, অল্প জল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। ওদিকে কিন্তু চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এক মিনিটের মধ্যে কিন্তু মাছগুলো কিন্তু ভাজা করে নিয়েছি দুদিকটা। চিংড়ি মাছের গায়ে কিন্তু একটা সুন্দর কালার চলে এসেছে, তখনই কিন্তু চিংড়ি মাছগুলো তুলে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা করলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। গরম মশলাগুলো কিন্তু ভাজা হলে একটা মিষ্টি গন্ধ বেরোবে তেলের থেকে, মিষ্টি কিন্তু একটা তেলের থেকে গন্ধ বেরোচ্ছে। এবার কিন্তু অ্যাড করে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। মশলা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের জোরটা একদম লোতে করে দেবেন। এর মধ্যে কিন্তু টক দই দেওয়া আছে, সেটা কিন্তু মাথায় রেখে কিন্তু গ্যাসের জোরটা লোতে করে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়া। এর মধ্যে অ্যাড করে দেবো মশলা বাটি দেওয়া জলটা। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরে গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো হাফ চামচ। সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে, এতে কিন্তু ঝাল হবে না। আমি রেসিপিটা করছি কিন্তু কাঁচা লঙ্কায়, আপনারা কিন্তু রেসিপিটা শুকনো লঙ্কা কিন্তু রান্না করতে পারেন। সামান্য হলুদ, স্বাদ বুঝে লবণ, সামান্য চিনি অ্যাড করবো। চিনিটা আপনারা পছন্দ করলে করবেন, না কিন্তু করবেন না। আমি সব রান্নায় কিন্তু একটু চিনি অ্যাড করি। দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার গলদা চিংড়ি রেসিপিটা করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। যত সময় মশলা দিয়ে তেল না ছাড়ছে ততসময় কিন্তু মশলাটা কষাতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে চিংড়ি মাছটা ভাজা করে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেবো একটু। এবার জল অ্যাড করে দেবো। চেষ্টা করবেন গরম জলই কিন্তু দেওয়ার, আমি কিন্তু গরম জলই অ্যাড করছি।
জলটা আপনার বুঝে অ্যাড করবেন, যে যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে কিন্তু জলটা অ্যাড করতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, দু মিনিট কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। গলদা চিংড়ির রেসিপি কিন্তু পুরো আমার রেডি হয়ে গেছে। শুধু সরিয়ে দেবো উপর থেকে সামান্য গরম মশলা। এবার কিন্তু গ্যাসটা অফ করে দিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট, তারপরে আপনাদের নামিয়ে দেখাচ্ছি। গলদা চিংড়ির রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা প্লেট আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। বাড়িতে একবার অবশ্যই কিন্তু বন্ধুভাবে এই রেসিপিটা ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।